হ্যালো বন্ধুরা, তোমাদের আমার একটা নতুন ব্লগেতে স্বাগতম। তো আজকে দেখো এটা দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন বড়মা। আর বড়মা কোথায়? নৈহাটিতে। নৈহাটির বড়মার মন্দির সবাই আশা করি চেনো, সবাই শুনেছ। তো আমাদের পাশে থেকেও যাওয়া হয়নি, তো আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি বড়মার মন্দিরে যাব বলে। অনেক দিন থেকেই ভাবছিলাম বড়মার মন্দির, বড়মা ডাকছিল, তাই শুনেছি মা না ডাকলে কখনো নাকি যাওয়া যায় না, তাই আজকে নিয়ে নিয়েছি, ব্যাস চলো যাওয়া যাক বড়মার মন্দিরে। তো এই কথা বলতে বলতেই চলে আসলাম পলতা স্টেশনে। পলতা স্টেশনে এসে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ আমাদের টিকিট কাটতে হবে, রিটার্নও কাটতে হবে। তো দেখো একটা কথাই ভেবে বাড়ির থেকে বেরিয়েছি যে আজকে যাবোই যাব। তো দেখো আমরা চলে আসলাম বড়মার মন্দিরে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশন থেকে কেন এটা দেখালাম, কারণ আমরা ব্রিজে উঠে এক নম্বরে যাচ্ছিলাম, এক নম্বর থেকে পায়ে হেঁটে বাস দু মিনিট। তো সেটাই এই ফুটেজটা নিলাম। এই ব্রিজটা কভার করেই ওই পারে গিয়েই সামনেই একদম নেমে নিচে নামলাম। দেখো এই দেখো নৈহাটি স্টেশন কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে আমরা বাঁদিকে কিন্তু ঢুকে যাব, আর বাঁদিক থেকে গেলে একদমই কাছে, রোড পার হলেই বড়মার মন্দির। এই দেখো ওর জন্য এটা দেখিলাম, এটা হচ্ছে শিয়ালদার দিকে দেখালাম। এবার দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম রাস্তায়। এই রাস্তায় এসেই একদমই কাছে, চোখ মানে তাকালেই বড়মার মন্দির কিন্তু দেখা যাবে। তো সবাই আমরা যাচ্ছি, কারণ আমরা ভাবছিলাম ফুল মিষ্টি কিনতে হবে। দেখো এই যে রোডটা ক্রস করলাম, এই রোডটা ক্রস করলে ওই দেখো বড়মার মন্দির কিন্তু দেখা যাচ্ছে। আর স্টেশন থেকে বাস দু মিনিট, সত্যিই দু মিনিট, তোমরা দেখতে পারো। তাই রাস্তায় যেতে যেতে দেখো জগদ্ধাত্রী মায়ের সাথে দেখা হয়ে গেল। তো এখানে একটু দাঁড়িয়ে ফটো ভিডিও করে নিলাম। এই যে চলে এসেছি আমাদের বড়মার মন্দিরে, জাগ্রত মন্দির। ভাবছি কত ভিড়, আজকে অমাবস্যা ছিল না, পূর্ণিমা ছিল না, তবুও কেন এত ভিড়? আমরা পা রাখার জায়গা ছিল না, এতটাই ভিড়। তাই ভাবছি কোথা থেকে ফুল মিষ্টি নেব। তাই এই ঠিক মন্দিরের অপোজিটে একটা দোকান ছিল, সেই দোকানে যেহেতু জুতো রাখার ব্যাপার ছিল, তো এই পাশের দোকানে জুতো আর ফুল বাটা নিয়ে নিয়েছি, নিয়ে হাঁটতে হাঁটতে থাকছি। দেখো এত ভিড়, বুঝতে পারছি না লাইনটা কোথায়। তো যাই হোক, এখানে বললাম এখানে দাঁড়িয়ে মন্দিরের ভিডিওটা নিয়ে নিতে। তো বন্ধুরা সবাইকে বলি, ভীষণ জাগ্রত মা, সেটা আমরা এখানে এসেই বুঝতে পেরেছিলাম, কারণ এতটাই ভিড়। ভাবিনি আজকে সানডে, আমরা গেছিলাম রবিবার দেখে যে কোনো যেন ভিড় না থাকে, কিন্তু বুঝতে পারিনি লাইনটা কোথায় শেষ হবে, সেটাই দেখছিলাম। লাইনটা দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম একজন দণ্ডি কাটছে। তা দণ্ডি কেন কাটছে? তার আশা নাকি পূর্ণ হয়েছে, মার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, তাই তিনি দণ্ডি কাটছিলেন। এবার দেখলাম আরও ভাইরা কাটছে, তো চলো লাইনে যাই। এ বাবা, লাইন তো আর শেষই হচ্ছে না যেতে যেতে। তো সবাই একই কথা, লাইনে যেতে যেতে একটাই কথা যে মার কাছে অনেক আশা নিয়ে এসেছে। আবার অনেকে বলছে আমার আশা পূর্ণ হয়েছে তাই মার কাছে এসেছি। আর সবাইকে একই কথা বলছে, একটা ঘাট পার হয়ে গেল, লাইন আর শেষ হচ্ছে না। তো সবার কাছে একটা কথাই বলছি যে এত লাইন কেন? বলে কি আমার মানসিক পূর্ণ হয়েছে তাই আমি এসেছি। অনেকে মানসিক করতে এসেছে, অনেকে মানসিক পূর্ণ হয়েছে, তাই এত লাইন। রবিবারের লাইন বেশি সবথেকে ছেলেদের দেখলাম, কারণ ছেলেরা রোববারে ছুটি পায় তাই। তো লাইন খুঁজছি, লাইন আর শেষ হচ্ছে না। আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন নটার সময় বেরিয়েছি, ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে কারণ আমরা আজকে নির্জলা পুজোটা দেবো, কিন্তু নটা এই লাইন খুঁজতে খুঁজতেই তো আমাদের দেড় ঘন্টা চলে গেল। লাইন আর শেষ হচ্ছে না যে কোথায় গিয়ে শেষ হবে। তো অবশেষে আমরা লাইন পেলাম, দেড় ঘন্টা পরে আমরা লাইন পেলাম খুঁজে, চারটে পাড়া বাদ দিয়ে। এবার লাইনে দাঁড়িয়েছি, দেখো আমার লাইনের পেছনে আরও কত লাইন পড়ে গেছে। টোটাল পনেরো হাজার লোক ছিল, সবাই বলছিল, আর অনেক মিডিয়াও এসেছিলো, থানা থেকেও এসেছিলো। দেখলাম লাইনের ফুটেজ নিচ্ছিলো যে সব থেকে ভিড় মনে আজকে পনেরো হাজার লোক ছিল। তো আমাদের সাথে সাথে অনেকেই ভিডিও করেছিল, আর আমিও একটা ভিডিও পোস্ট করলাম যে ওই লাইনে কিন্তু আমরাও ছিলাম, হ্যাঁ সেই দিন আমরাও ছিলাম। তো দেখো এই কথা বলতে বলতে আমরা পাক্কা দশটা পাঁচে লাইন দিয়েছি। দেখো এই ছোট বাচ্চা এই বা কী করবে, সবারই একই অবস্থা, সবাই ওই চারটে পাঁচটা পাড়া বাদ দিয়ে গিয়েই কিন্তু আমরা লাইনে দিয়েছিলাম।
এই যে মা,
এই লাইনে থাকতে থাকতেই ব্যাস বড় মার টিপ পরানো শুরু। তো আমরা ভাবলাম চলো আমরাও টিপ পরে নিই, সবাই রয়েছে, সবাই কিন্তু আমরা খালি পায়ে বড় মার কাছে যাব। সত্যি বড় মা লাইনে দাঁড়িয়ে একটু তো কষ্ট হয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই সবাই একই কথা বলছে, জয় বড় মা জয় বড় মা। তো বড় মার কাছে যেই আসবে সবারই মানসিক পূর্ণ হবে, যে যা করবে সেটাই পূর্ণ হবে।
দেখো বন্ধুরা, নটা পাঁচে লাইন দিয়ে, এই যে দেখো লাইন, দেখো দশটা পাঁচে লাইন দিয়েছি আমরা।
দেখো আমরা বলতে বলতে
এই যে এখনো প্রচুর ভিড়, আর অবশেষে মায়ের মন্দিরে এসে পৌঁছেছি। এখনো মাকে দর্শন করতে পারিনি, এই যে মায়ের মন্দিরে গেটে দাঁড়িয়ে আছি, এখনো কিন্তু ঢুকতে পারিনি।
এখন বাজে বিকেল তিনটে, এখন মায়ের মন্দিরে ঢোকার সুযোগ হলো, মাকে দেখার সুযোগ হলো। তো তোমরা যারা আসতে চাইছো সবাই ভোরবেলা এসো, কারণ আমাদের মতন ভুল করো না, আমরাও বুঝতে পারিনি এতটা ভিড় হতে পারে, স্বপ্নেও ভাবিনি। তো চলো কথা বলতে বলতে মায়ের মন্দিরে ঢুকেছি, অবশেষে মাকে দেখতে পেয়েছি এবং প্রচণ্ড ভিড়, এখানেও হাজারো হাজারো লোক, সেটাকে পার করে গিয়ে এই মায়ের সামনে গিয়ে পুজোটা এখন দেবো।
জয় মা, জয় মা, জয় জয় মা।
তো আমি ভিডিওটা এখানেই শেষ করবো, তার কারণ হচ্ছে আমিও পুজো দেবো, এত লোকের পেছনে এখনও দাঁড়িয়ে আছি, ভেতরেই মন্দিরের এটা। তো তোমরা যারা আসতে চাইছো, বড় মার দর্শন করতে চাইছো, পুজো দিতে চাইছো মানসিক নিয়ে নিজের মনস্কামনা পূর্ণ করার জন্যে, তাহলে অবশ্যই সকালবেলা এসো। জয় বড় মার জয়। তো তোমরা যারা আসতে চাইছো অবশ্যই এসো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।